আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো এই সারাদিন পর রান্নাবান্না করতে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ টেয়াজ মশলা দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে মুরগিটা দিয়ে দিলাম, যদি এখানে একটা দেশি মুরগি ছিল। তো মুরগিটাও সুন্দর করে কষাচ্ছি কষাচ্ছি, আলু টালু কিচ্ছু দিব না, একদম ভুনা ভুনা করে রাখবো। তো এই তো মুরগিটাও প্রায় হয়ে গেছে। তারপর ওইদিকে ভাবলাম কি রান্না করব। পরে যাই হোক একটু পোলাও নিয়ে নিলাম। পোলার চাল নিয়ে ধুয়ে টুয়ে এটা একেবারেই বসায় দিব। এখানে হচ্ছে একটু আদা বাটা, ওই যে গরম মশলা, পেঁয়াজ, সাথে ঘি সব দিয়ে হাতে মেখেই সুন্দর করে মাখাবো। মাখানোর পরে হচ্ছে বসিয়ে দিব। তো এই তো মাখানো হচ্ছে। আর মাখানোর সময় এত সুন্দর একটা স্মেল বের হয়েছে ঘিয়ের, মানে কি আর বলবো। তো আমি সব সুন্দর করে মিক্সিং করেছি। মিক্সিং করার পর মিক্স করার পরে আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিয়েছি। আমরা যখন রাইস কুকারে রান্না করব ওই তিন দাগ সমান সমান পানি দিতে হবে। তো আমি খানিকটা কমই দিই, আমি ভাত রান্না করলে একটু কম দিই, তাহলে কি হয় চালটা একদম ঝরঝরা হয় আর কি। পোলাও রান্না করলেও ঝরঝরা হবে, ভাত রান্না করলেও ঝরঝরা হবে। তো যাই হোক, এই তো বিসমিল্লাহ বলে এখন এটাকে বসায় দিব। তো এই হচ্ছে আমার পোলাও, খুব সুন্দর হয়েছে, মানে খুব ঝরঝরা হয়েছে আর কি। তো আমি এখন আবার শেষে খানিকটা ঘি দিয়ে এটাকে একটু বসিয়ে দিব।